হরে কৃষ্ণ জনিতায় জয় জয় শ্রী রাধেশ্যাম। সকল বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। সকল ফেসবুক বন্ধু ও হোয়াটসঅ্যাপ বন্ধুদের জানাই সাদর অভিনন্দন। আপনারা গত কিছু ভিডিওতে যেভাবে শেয়ার করেছেন, যেভাবে লাইক করেছেন, আমাদের দেখে তো আপনাদের কথা খুব ভালো লাগছে। যেভাবে আপনারা ফটোগুলোকে বা ভিডিওগুলোকে শেয়ার করছেন, খুব আনন্দ লাগছে এগুলো যে আপনারা শেয়ার করছেন। তো এইভাবে যদি আপনারা আমার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে আপনারা নতুন নতুন কিছু ভিডিও ছবি পাবেন, যেটা আপনাদের অনেক আনন্দই হবে। আপনারা যারা যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন বা পাঠাবেন, তাদেরকেও স্বাগত জানাই আমাদের Joyramchak Nimtola Mahaprabhu sebasram ফেসবুক আইডিতে। আর আপনারা আমাদের দুটি ফেসবুক পেজ রয়েছেন, জয়রামচক ইংরেজিতে লিখবেন Joyramchak Nimtola Mahaprabhu sebasram, আরেকটাতে লিখবেন Joyramchak Nimtola Mahaprabhu মন্দির। এই দুটো পেজ আমাদের আছে, এখানে আপনারা গিয়ে লাইক করে গেট নোটিফিকেশান করতে পারবেন। সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানাই এই পোস্টটি দেখার জন্য। হরে কৃষ্ণ, জয় নিতাই, হরি বল। এবার একটু গানের মাধ্যমে আমরা ভিডিওটিকে সমাপ্ত করব। হরে কৃষ্ণ জয় নিতাই। একটু সামান্য গান হয়ে যাক, হরে কৃষ্ণ মহামন্ত্র।
হরি বলবো আর মদন মোহন হেরব গো, হরি বলবো আর মদন মোহন হেরব গো। এই রূপে ব্রজের পথে চলবো গো, হরি বলবো আর মদন মোহন হেরব গো।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Rama, Rama Ram Hare Hare.